আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আজকে একটা স্পেশাল আইটেম নিয়ে, আপনাদের জন্য ভালোবাসার একটা আইটেম নিয়ে চলে আসছি। যারা মসলিন শাড়ি পছন্দ করেন, এই গরমে একটু কমফোর্টেবল ফিল করতে চাচ্ছেন এবং খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস শাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই শাড়িটা হতে পারে অসাধারণ একটা কালেকশন। শাড়িটার প্রাইসটা একটু দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা কিন্তু ধামাকা থাকছে। প্রাইসটা এখানে হচ্ছে সাতচল্লিশশো পঁচাশি, এটা অর্ধেক দাম চলে আসবে, অর্ধেক দামেরও কম চলে আসবে। এটা আমরা তেইশশো চল্লিশ টাকা আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিচ্ছি। মাত্র তেইশশো চল্লিশ টাকায় এই অসাধারণ শাড়িটা আপনারা পেয়ে যাবেন। মাত্র তেইশশো চল্লিশ টাকা। এত সুন্দর ফ্লোরাল ওয়ার্ক করা, এগুলো কিন্তু সুতার কাজ করা, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা এবং কয়েকটা কালার ভেরিয়েশন আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন একদম জেড ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। মসলিন যারা পছন্দ করেন, মসলিন অর্গানজা যারা পছন্দ করেন, একদম পাতলা মসলিন, এটা একদম কোয়ালিটি ফুলের মধ্যে আপনার শাড়িটা পেয়ে যাবেন। খুবই অসাধারণ। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর পাড়ের পোর্শনটা দেখেন, পাড়ের পোর্শনে কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা আছে। ব্লাউজ পিসটা কিন্তু আঁচলের পোর্শনে যদি আমরা যাই, এত সুন্দর একটা শাড়ি। আপনারা আসলে এই শাড়ির যে মানে কোয়ালিটি, আমরা আমাদের কাছে স্টক ছিল না, আমরা এগুলো কয়েকটা কালেকশন ছিল, কয়েকটা স্টকে ছিল, সেগুলো সোল্ড আউট হয়ে গেছে। এত বেশি হাইপ ছিল শাড়িগুলোর জন্য আমরা আপনাদেরকে দিতে পারিনি, ঠিক আছে। এই পাড়ের এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন, আঁচলের পোর্শনটা কিন্তু একদম রাজকীয় স্টাইলে করে দেওয়া, সম্পূর্ণ ফ্লোরাল কাজ করা আছে, সম্পূর্ণ বডিতে দেখেন ফ্লোরাল কাজ করে দেওয়া আছে। পাড় আঁচল যদি বলি, এই যে দেখেন ফুল, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু একদম সেলফ কাজ করে দেওয়া আছে, ফুল ব্লাউজ পিসটা সেলফ কাজ করে দেওয়া আছে। দেখেন আমি ক্লোজলি যদি দেখাই, খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া। এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো চল্লিশ টাকায়। এখন এখনকার সময় ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল শাড়ি, ঠিক আছে। ইন্ডিয়ান অরিজিনাল শাড়ি তেইশশো চল্লিশ টাকায় পাওয়াটা কিন্তু এখন কঠিন, ঠিক আছে। এগুলো এমব্রয়ডারি হ্যান্ডওয়ার্ক করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা। দেখেন এত সুন্দরভাবে শাড়িটা কাজ করে দেওয়া আছে, মন ভালো হয়ে যাওয়ার মতন শাড়ি। প্রিয়জনকে যারা ব্ল্যাক ভালোবাসেন তাদেরকে হচ্ছে আপনার এই শাড়িগুলো গিফট করে ফেলতে পারবেন। কয়েকটা কালার ভেরিয়েশনের মধ্যে আছে, এটার মধ্যে আরেকটা ভেরিয়েশন আছে, এটা হচ্ছে দেখেন এটার মধ্যে নিচে একটু সিল্কি টাইপের আছে, সিল্ক, হ্যাঁ সিল্কের সাথে সিল্কের কম্বিনেশন আছে। এটার ফ্লাওয়ারগুলো একটু ডিফারেন্স। এটার প্রাইসটাও হচ্ছে ছেচল্লিশশো পঁচাশি, এটার প্রাইস অর্ধেক চলে আসবে, আমরা তেইশশো চল্লিশ টাকায় দিয়ে দিচ্ছি। এইটা আবার আরেকটা কয়েকটা ভ্যারিয়েন্টে আছে, আমরা যদি দেখাই, এখানে একটা আরেকটা সিল্কের মধ্যে, এই একটা আছে সিল্কের মধ্যে। যে ফ্লোরালের যে কাজগুলো, এগুলোর মধ্যে কয়েকটা ভ্যারিয়েশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো যাদের যাদের ভালো লাগছে একটু কাইন্ডলি অর্ডার করে ফেলুন। তেইশশো চল্লিশ টাকা, মাত্র তেইশশো চল্লিশ টাকা আপনার শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে, আমাদের কিন্তু স্টক সীমিত, ঠিক আছে, দেরি না করে আমাদের কিন্তু স্টক সীমিত, কার কোনটা লাগবে আমাদেরকে অর্ডার করে ফেলেন। এত সুন্দর সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান এই শাড়িগুলো আপনারা আমাদের মনে রেখো শাড়ি যদি সরাসরি এসে দেখে নিতে চান তাহলে চলে আসবেন আমাদের মনে রেখো শাড়িজের গ্রিন স্মরণিকা এলিফেন্ট রোড শাখায়, অথবা চাইলে আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে। শাড়িগুলো খুবই সুন্দর। নেক্সট টাইম আমরা এটা একটা সিনেমাটিক ভিডিও নিয়ে আসবো। এত সুন্দর শাড়ি, এত সুন্দর মসলিন শাড়ি, মন ভালো হয়ে যাওয়ার মতো শাড়ি, একদম জেড ব্ল্যাক কিন্তু, হ্যাঁ শাড়িটা কিন্তু জেড ব্ল্যাক। আমি যদি বলি কি কেমন ব্ল্যাক, এটা কিন্তু জেড ব্ল্যাক, একদম ফুললি ব্ল্যাক হবে শাড়িগুলো, কিন্তু ফুললি ব্ল্যাক হবে, ওকে। মন ভালো করার মতন একটা শাড়ি। তো আপনারা দেরি না করে কিন্তু আমাদেরকে অর্ডার অর্ডার করে ফেলবেন, আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। শাড়িগুলো খুবই সুন্দর। তো আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।